হ্যালো বন্ধুরা, আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করব সেটি আমরা কেন নিজের কণ্ঠ রেকর্ডে শুনতে অপছন্দ করি। আমরা যখন কথা বলি তখন নিজের কণ্ঠ আমরা যেভাবে শুনি, অন্য মানুষ কিন্তু ঠিক সেভাবে শোনে না। আর এই পার্থক্যটাই মূল কারণ যার জন্য নিজের রেকর্ড করা কণ্ঠ শুনলে অস্বস্তি লাগে, বিরক্ত লাগে, এমনকি লজ্জাও লাগে। আমরা কথা বলার সময় নিজের কণ্ঠ শুনি দুইভাবে। একদিকে বাতাসের মাধ্যমে শব্দ কানে ঢোকে, ঠিক যেমন অন্য সবাই শোনে, কিন্তু একই সঙ্গে শব্দ আমাদের মাথার হাড়ের ভেতর দিয়েও কানে পৌঁছায়, যাকে বলে বোন কন্ডাকশান। এই হাড়ের মাধ্যমে যাওয়া শব্দ কণ্ঠকে আরও গভীর, ভারী ও মোলায়েম করে তোলে। তাই নিজের মাথার ভেতর আমরা নিজের কণ্ঠকে তুলনামূলক সুন্দর, পরিপূর্ণ ও শক্তিশালী মনে করি। কিন্তু যখন কণ্ঠ রেকর্ড হয় তখন বোন কন্ডাকশান বাদ পড়ে যায়, শুধু বাতাসের মাধ্যমে যাওয়া আসল কণ্ঠটাই শোনা যায়। ফলে কণ্ঠ হালকা বা অচেনা শোনায়। মস্তিষ্ক তখন বলে, এইটা আমি নই। এই অচেনা অনুভূতিটাই অস্বস্তির জন্ম দেয়। এর সাথে জড়িত আছে সেলফ ইমেজ কনফ্লিক্ট। আমাদের মাথার ভেতরে নিজের একটি কল্পিত ছবি থাকে, আমরা কেমন দেখাই, কেমন শোনাই। রেকর্ড করা কণ্ঠ সেই কল্পনার সাথে মিল না খেলে মস্তিষ্ক একটা ধাক্কা খায়। ঠিক যেমন আয়নায় নিজের উল্টো মুখ দেখে অস্বস্তি লাগে, তেমনই কণ্ঠ শুনলেও অস্বস্তি হয়। আরেকটি কারণ হলো অতিরিক্ত আত্মসচেতনতা। নিজের কণ্ঠ শুনলে আমরা হঠাৎ করে উচ্চারণ, টান, ভুল, থামা সব কিছু খুঁটিয়ে ধরতে শুরু করি। অন্যের কণ্ঠে যেটা আমরা স্বাভাবিকভাবে মেনে নিই, নিজের ক্ষেত্রে সেটাকেই বড় সমস্যা মনে হয়। কারণ মস্তিষ্ক নিজের ব্যাপারে অনেক বেশি কঠোর বিচারক। মনস্তত্ত্ব বলে এটা পুরোপুরি স্বাভাবিক। প্রায় 90% মানুষই নিজের রেকর্ড করা কণ্ঠ পছন্দ করে না। কিন্তু মজার বিষয় হলো, যে কণ্ঠ আপনি অপছন্দ করছেন সেটাই অন্যদের কাছে আপনার আসল ও পরিচিত কণ্ঠ। তারা সেটাতেই অভ্যস্ত। ভয় পাওয়ার কিছুই নেই। যত বেশি নিজের কণ্ঠ শুনবেন, মস্তিষ্ক তত বেশি অভ্যস্ত হয়ে যাবে, তখন অস্বস্তি কমবে।
রেডিও জকি, ইউটিউবার, স্পিকার সবাই এই পর্যায়ের ভেতর দিয়ে যায়। সবশেষে বলা যায়, নিজের কণ্ঠ অপছন্দ করা দুর্বলতা নয়, এটা প্রমাণ করে আপনার মস্তিষ্ক নিজের পরিচয় রক্ষা করতে চায়। সময় দিলে সেই অজানা কণ্ঠই একদিন পরিচিত হয়ে উঠবে। তো এখানে আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন এবং লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন ভিডিওটিতে। Thank you.